আজ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আগামীকাল সোমবারও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। তবে আজ দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, নদিয়া এবং পূর্ব বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আগামীকাল সোমবার উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা উইন্ডি ম্যাপে যাব এবং আবহাওয়ার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আলোচনা করব। তবে তার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন চটপট আমাদের কমেন্ট সেকশনে আপনার জেলার নামটি লিখে ফেলুন। আজ রবিবার ৬ জুলাই, তো দুপুরের মধ্যে আমরা বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। যেমন দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ আংশিক এবং নদিয়া আংশিক, তাছাড়াও দেখতে পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়া, এখানে হাওড়া এবং কলকাতা। তো এই সমস্ত অঞ্চলগুলোতে আজকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে দুপুরের বেলার দিকে। এবং বিকেল ও সন্ধ্যার মধ্যে আমরা খড়গপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তাছাড়া বিকেল ও সন্ধ্যার মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি থাকছে কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, সিউড়ি, দুমকা এই সমস্ত অঞ্চলগুলোতে আজকে বিকেল ও সন্ধ্যার মধ্যে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। এবং আমরা উত্তরবঙ্গের ক্ষেত্রে গেলে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ কিন্তু মোটামুটি পরিষ্কার থাকছে বিকেল ও সন্ধ্যার মধ্যে। তো আগামীকাল সোমবারও কিন্তু আমরা বেশ কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি এদিকে নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে বিকেল ও সন্ধ্যার মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়া থাকছে ভারী বৃষ্টিপাত এবং তাছাড়াও দক্ষিণবঙ্গে আগামীকাল সোমবার বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো মঙ্গলবার আমরা দেখে নেব। তো মঙ্গলবার আমরা সকালবেলার দিকেও বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি একমাত্র হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, মজিলপুর এই সমস্ত অঞ্চলে। তাছাড়াও কিন্তু সকালবেলার দিকে আমরা বৃষ্টিপাত তেমনভাবে পাচ্ছি না। তবে পরবর্তী সময় অর্থাৎ দুপুরের বেলার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, কোলাঘাট, বনগাঁ এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকছে। তো পরবর্তী সময় যদি আমরা বিকেল ও সন্ধ্যার মধ্যে দেখি, তো বিকেল ও সন্ধ্যার মধ্যে অস্থায়ীভাবে নদিয়া এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বুধবারও কিন্তু বৃষ্টিপাত এরকমভাবেই চলবে। তো আপাতত বেশ কয়েকদিন বৃষ্টিপাত চলবে। তো এবার আমরা দেখে নেব ঘূর্ণাবর্ত নিয়ে। তো ঘূর্ণাবর্ত কিন্তু আবারও একটা সক্রিয় রয়েছে। তো এই মুহূর্তে আপনারা বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছেন যে একটা ঘূর্ণাবর্ত কিন্তু এই মুহূর্তে রয়েছে। তো এই ঘূর্ণাবর্ত আগামী কয়েকদিনের মধ্যে আপাতত দেখতে পাচ্ছি ভুবনেশ্বরের কাছে কিন্তু পৌঁছবে এবং তার পরবর্তী সময় যেটা আমরা দেখতে পাচ্ছি আরও একটা ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হতে যাচ্ছে মঙ্গলবার নাগাদ। তো এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু লাগাতার ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে এবং দক্ষিণবঙ্গে আমাদের বৃষ্টিপাত ঘটাচ্ছে। তবে একটা কথা ভাবার বিষয় রয়েছে, এই বৃষ্টিপাত কিন্তু বর্ষার বৃষ্টিপাত যে লেভেলে হয় সেই লেভেল কিন্তু বৃষ্টিপাতের আমরা কোনো দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলায় পাইনি, বৃষ্টির অনেকটাই ঘাটতি রয়েছে। তবে এখন দেখার বিষয় রয়েছে যে এই বৃষ্টি আগামী কয়েকদিনে ঘাটতি কি মিটবে সেটাই। তো অবশ্যই মূল্যবান মতামত আপনাদের কমেন্ট সেকশনে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট আপডেটে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।